সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে, একদম ব্যবসায়িক পজিশনে একটা ফ্ল্যাট দেখাবো। এবং এই রাস্তাটি দেখতে পাচ্ছেন রাজশাহী রেলগেট থেকে রাজশাহী সাহেববাজার যাওয়ার রাস্তা, এবং এই পাশটাতে হচ্ছে রাজশাহী নিউ মার্কেট এবং রাজশাহী নিউ মার্কেটের পেছনের ভবনের আর কি ফ্ল্যাটগুলো বিক্রি করা হবে। 10তলা বিল্ডিং এবং 7 কাঠা জায়গার উপরে করা হয়েছে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার নিউ মার্কেটের অপর পাশে রাস্তার পাশে এটা হচ্ছে Omar plaza, theme Omar plaza, রাজশাহীর হচ্ছে নামকরা একটা সুপার শপিং মল এটা আর কি। তো এই রাজশাহীর মধ্যে কিন্তু আপনার ফ্ল্যাট ভাড়া প্রচুর পরিমাণে পাওয়া যায়, কারণ এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আপনার অনেক কর্মসংস্থানমুখী প্রতিষ্ঠান হওয়ার কারণে মূলত এই রাজশাহী শহরের মধ্যে ফ্ল্যাট ভাড়া চাহিদাটা বেশি। আপনারা দেখা যাচ্ছে যে ফ্ল্যাট যদি কিনে রাখেন সেক্ষেত্রে মেসের জন্য ভাড়া দিতে পারবেন অথবা ফ্যামিলির জন্য ভাড়া দিতে পারবেন, যারা ফ্যামিলি থাকে তাদেরকেও। তো দেখতে পাচ্ছেন ডান পাশে এটা হচ্ছে থিম ওমর প্লাজা, রাজশাহীর নাম করা আর কি একটা শপিং মল। তো এই থিম ওমর প্লাজা থেকে সামনেই আপনার হচ্ছে সেই বিল্ডিংটার অবস্থান। বিল্ডিংটা হচ্ছে 10তলা এবং জায়গার পরিমাণ 7 কাঠা। আর রাস্তা হচ্ছে আপনার 40 ফিট কার্পেটিং রাস্তা, একদম রাস্তার পাশে 10তলা ভবন। আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওমর প্লাজার ঠিক সামনে এসেই আপনার হাতের বাম দিকে এই রাস্তাটা চলে আসবে। রাস্তার ঠিক ডান পাশে আর কি বিল্ডিংটা, এবং এক কথায় নিউ মার্কেটের, রাজশাহী নিউ মার্কেটের অপোজিট পাশে আর কি এই জায়গাটা অবস্থিত। লোকেশনটা হচ্ছে রাজশাহী রেলগেট থেকে আপনার সাহেব বাজার যাওয়ার আগ মুহূর্তে নিউ মার্কেটের পেছনে এই জায়গাটা অবস্থিত। আপনারা বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই 10তলা বিল্ডিংয়ের আর কি ফ্ল্যাট বিক্রয় করা হবে এবং এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর দুইটা লিফটের সুব্যবস্থা রয়েছে পুরো বিল্ডিংটিতে এবং নিচে সুবিশাল কার পার্কিংয়েরও জায়গা আছে। তো এই জায়গার প্রতিটি ফ্ল্যাটের মূল্য চাওয়া হয়েছে 65 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ রয়েছে। আমি আবারও বলছি, এই জায়গার প্রতিটি ফ্ল্যাটের মূল্য চাওয়া হয়েছে 65 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ থাকছে। জায়গাটা খুবই সুন্দর হবে, একদম রাস্তার সাথে জায়গা, ফ্রন্ট প্লেস। আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন, ইনশাল্লাহ জায়গাটা আপনাদের পছন্দ হবে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।